জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরীর উদ্যোগে এক সমাবেশ ও গণমিছিল। উক্ত গণমিছিলে আমরা দাউদপুর ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, হাজার হাজার নেতৃবৃন্দ আজকে এই গণমিছিলে অংশগ্রহণ করেছি।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর ওয়ার্ড থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত আমরা প্রায় হাজার খানিক নেতাকর্মী নিয়ে আমরা কাইয়ুম চৌধুরীর পক্ষে এই গণসমাবেশে আমাদের নয় নম্বর ওয়ার্ড থেকে এসেছেন স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল এবং তাঁতি দলের। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর ওয়ার্ড থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত আমরা প্রায় হাজার খানিক নেতাকর্মী নিয়ে আমরা কাইয়ুম চৌধুরীর পক্ষে এই গণসমাবেশে আমাদের নয় নম্বর ওয়ার্ড থেকে এসেছেন আমাদের ছাত্র দলের আমাদের ছাত্র দলের থেকে আমাদের ছোটো ভাই আলী আকবর রাজন সহ আমাদের নয় নম্বর ওয়ার্ডের সেক্রেটারি হীরা মিয়া সহ গিয়াসুদ্দিন ভাই সহ আমাদের যে নেতৃবৃন্দ এসেছেন, আমরা সবাইকে আমাদের দাউদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আট নম্বর ওয়ার্ড থেকে এসেছেন যেসব নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং নয় সাত নম্বর ওয়ার্ড থেকে আমাদের আপনারা সবাই জানেন বিগত দিনে আন্দোলন সংগ্রামে যিনি আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে যিনি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন সেই সাইফুর রহমান সাইফুল ভাইকে আমরা ধন্যবাদ জানাই। এবং ছয় নম্বর ওয়ার্ড থেকে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। পাঁচ নম্বর ওয়ার্ড থেকে এসেছেন আমাদের নেতৃবৃন্দ জসিম ভাই সহ আনসার ভাই সহ যেসব নেতৃবৃন্দ এসেছেন। এবং আজকে আপনারা জানেন লন্ডন থেকেও আমাদের অনেক ভাইয়েরা আমাদের এই প্রোগ্রামে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমরা ওনাদেরকে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দাউদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, আমাদের সভাপতি আশরাফুল ইসলাম বাবার পক্ষ থেকে, আমাদের সহসভাপতি মতিউস সামাদ চৌধুরী সানুর পক্ষ থেকে আমরা প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দকে এক থেকে চার পর্যন্ত নয় নম্বর পর্যন্ত যেসব এসেছেন সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
দক্ষিণ সুরমা উপজেলার আওতাধীন নয় নং দাউদপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে আপনারা জানেন দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরীর উদ্যোগে এক সমাবেশ ও গণমিছিল। উক্ত গণমিছিলে আমরা দাউদপুর ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, হাজার হাজার নেতৃবৃন্দ আজকে এই গণমিছিলে অংশগ্রহণ করেছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি প্রত্যেক ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, প্রতিটি ওয়ার্ডের দায়িত্বশীল নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যুবদলের নেতৃবৃন্দকে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি দাউদপুর ইউনিয়ন ছাত্র দলের অত্যন্ত পরিশ্রমী আলী আকবর, যারা জুলাই যোদ্ধা বিগত দিনে আন্দোলন সংগ্রামে জেল জুলুম কেটেছে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি জিয়া জিয়াউল হক জিয়াকে। আমি আমার সংগ্রামী উপস্থিতি, আমি আমার দাউদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে আমার দায়িত্ব থেকে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং পাশাপাশি আজকের এই সমাবেশকে সফল করার জন্য দাউদপুর প্রত্যেকটি ওয়ার্ড থেকে শত শত নেতৃবৃন্দ উপস্থিত হতে যারা সহযোগিতা করেছেন, দিন রাত কাজ করেছেন, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আজকের এই সমাবেশে আমাদের যোগদানস্থলে যাওয়া পর্যন্ত সকল নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করার জন্য উদারত আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দাউদপুর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ।